তিন নম্বর ম্যাচটি গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
নির্ণয় হচ্ছে। সকল দর্শকদের কাছে অনুরোধ, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, দয়া করে বলছি।
দামোদরপুর পুরনো দামোদরপুর লক্ষ্মীমাতা ক্লাবের পরিচালনায়
সকলে বন্ধুত্বপূর্ণ মনোভাব রেখে যেন কোনো রকম দর্শক বা কোনো প্লেয়ার না করে, শুধুমাত্র
লক্ষ্মীমাতা ক্লাবের পরিচালনায় যে দুই দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ প্রথম দিন প্রথম দিনে তিন নম্বর ম্যাচটি গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে।
দর্শক যেন মাঠে প্রবেশ না করে আর গোলবারকে সরে দাঁড়াতে বলুন, নাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
প্রথম শট শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমির হয়ে মারতে আসছে আট নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে গৌতম ইলেভেনের গোলরক্ষক। দেখা যাক কী হয়, প্রথম বল থেকে গোল তুলে আনতে পারে কিনা শ্যামডাঙ্গা ফ্রেন্ডস ইলেভেন একাডেমি। দুর্দান্ত শট এবং গোল করে দিল আট নম্বর জার্সির প্লেয়ার শ্যামডাঙ্গার হয়ে। গৌতম ইলেভেনের হয়ে প্রথম শট, দেখা যাক কী হয়। অপরদিকে সেভ করছে শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমির গোলরক্ষক, দেখা যাক প্রথম বল থেকে গোল তুলে আনতে পারে কিনা গৌতম একাদশ। দুর্দান্ত সেভ, পাওয়ারফুল শট ছিল, গোলকিপার এক জায়গায় দাঁড়িয়ে থাকাতে দুর্দান্ত সেভ করে দলকে এগিয়ে রাখলো গোলরক্ষক আকাশ।
দুর্দান্ত একটা সেভ আকাশের হাতে, দুর্দান্ত একটা আমরা সেভ দেখতে পেলাম।
দুই নম্বর শট আঠারো নম্বর জার্সির প্লেয়ার শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমির হয়ে, অপরদিকে সেভ করছে গৌতম একাদশের গোলরক্ষক। ইতিমধ্যে পিছিয়ে রয়েছে গৌতম একাদশ, কারণ শ্যামডাঙ্গার গোলরক্ষক আকাশ প্রথম বল দুর্দান্ত এটি সেভ করেছে। দেখা যাক দুই নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা Shyamdanga friends academy. Powerful shot এবং গোল, অর্থাৎ এই মুহূর্তে দুটি শটের মধ্যে দুটি গোল করেছে শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমি। পুরনো দামোদরপুর লক্ষ্মীমাতা ক্লাবের পরিচালনায় যে দুদিবসীয় বাসুদেব রায় স্মৃতি ট্রফি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম দিনে তিন নম্বর ম্যাচ দেখতে পাচ্ছ।
জগদল্লা আপনি আপনাদের প্লেয়ার লিস্টে চলে যাবেন।
ইতিমধ্যে পিছিয়ে রয়েছে গৌতম একাদশ। গৌতম একাদশের হয়ে দুই নম্বর শট, চার নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে গোলরক্ষক আকাশ। আগের বল দুর্দান্ত এটি সেভ করেছে, দেখা যাক দুই নম্বর শট থেকে সেভ তুলে আনতে পারে কিনা সেটাই দেখার। দুর্দান্ত ট্রাই ছিল, গোলরক্ষকের হাতে লেগে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল দুই এক, শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমি দুইয়ে দুই, অপরদিকে গৌতম ইলেভেন দুইয়ে এক। শ্যামডাঙ্গার হয়ে তিন নম্বর শট, দশ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে গৌতম ইলেভেনের গোলরক্ষক। রাজগ্রাম হাই স্কুল ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দুই দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
দুর্দান্ত শট, গোলকিপার সরার টাইম পর্যন্ত পায়নি। এই মুহূর্তে তাদের ফলাফল তিনে তিন শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমির। গৌতম একাদশের হয়ে তিন নম্বর শট, পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে গোলরক্ষক আকাশ। ইতিমধ্যে পিছিয়ে রয়েছে গৌতম একাদশ। তাদেরকে ম্যাচে টিকে থাকতে গেলে বল গোল করতে হবে এবং তাদের গোলরক্ষককে বল সেভ করতে হবে। দুর্দান্ত শট এবং তিন নম্বর শট থেকে গোল চলে এলো গৌতম একাদশের হয়ে পনেরো নম্বর জার্সিদের প্লেয়ারের পা থেকে। শ্যামডাঙ্গার হয়ে চার নম্বর শট, নয় নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে গৌতম একাদশের গোলরক্ষক। তাদের এই বল সেভ করতে হবে ম্যাচে টিকে থাকতে গেলে। দেখা যাক, তারা পিছিয়ে রয়েছে ইতিমধ্যে। দুর্দান্ত শট এবং চার নম্বর শট থেকেও গোল তুলে আনলো শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমির নয় নম্বর জার্সিদের প্লেয়ার, অর্থাৎ তাদের ফলাফল চারে চার। গৌতম ইলেভেনের হয়ে চার নম্বর শট মারতে আসছে পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার স্টপার ফুল ব্যাক। এই বল তাকে গোল করতেই হবে এবং পরের বল তাদের সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমির গোলরক্ষক যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। এই বল বাইরে মেরে দিল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমি।